সত্যি বলতে তান্ডবের টিজার কবে আসবে এটাকে ভাবতে ভাবতে কল্পনা করে করে দিনগুলো কিন্তু জাস্ট আলটিমেটলি বেরিয়ে যাচ্ছে এবং দিনগুলো কিন্তু কেটে যাচ্ছে এবং সেই এক্সাইটমেন্ট, সেই বিষয়পত্রগুলো তাণ্ডবকে নিয়ে যে হচ্ছিল সেটা কোথাও গিয়ে না আস্তে আস্তে ধামাচাপা কিন্তু পড়ে যাচ্ছে। এটা তোমরাও কিন্তু জাস্ট বুঝতে পারছো এবং তোমরাও এক্সাইটেড তাণ্ডবের টিজার দেখার জন্য। তো ফ্যান্সরা তাণ্ডবের টিজারকে নিয়ে সমানভাবে কিন্তু কোথাও গিয়ে এক্সাইটেড এবং সেই জন্য তারা কিন্তু কোথাও গিয়ে তাণ্ডবের এই এত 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 কিন্তু ফ্যানমেড পোস্টার কোথাও গিয়ে তৈরি করছে। যে সমস্ত পোস্টারগুলো স্ট্যান্ডার্ড, যে সমস্ত পোস্টারগুলো কোয়ালিটি জাস্ট জাস্ট নেক্সট লেভেলে কিন্তু কোথাও গিয়ে হচ্ছে। তো আজকের একটা পোস্টারকে নিয়ে কথা বলবো। এর আগে কিন্তু এইরকম একটা পোস্টার ডিজাইন আমার কিন্তু চোখে পড়েছিল। মেবি কে বানিয়েছে আমি শিওর নই, মেবি রারুম হয়তো বানিয়েছে, আমি শিওর নই, বা ভুল বললে প্লিজ প্লিজ কিন্তু একটু ক্ষমা করে দিও। যে বানিয়েছো প্লিজ কিন্তু কপিরাইট দিও না, এবং আমি থাম্বনেলে কিন্তু এটাকে ইউজ করছি। তো বিষয়টা হচ্ছে এই পার্টিকুলার যে পোস্টারটা টপ নচ লেভেলে কিন্তু হয়েছে এবং সেখানে আমরা শাকিব খানকে যেভাবে দেখতে পাচ্ছি, যে অ্যাগ্রেশনস বন্দুক নিয়ে, সেটা কোনো রকম অরিজিনাল পোস্ট যে পোস্টারটা ছিল সেইটাকে মডিফিকেশন করে তো এগুলোকে তৈরি করা হচ্ছে। সেই মডিফিকেশনগুলো এত দারুণ হচ্ছে, এত সুন্দর হচ্ছে না, দেখতে ভাল লাগছে, দারুণ লাগছে। কালার কারেকশনসগুলো, কালার প্লেটগুলো যেগুলো ইউজ করা হচ্ছে, যে কালার প্লেটগুলো দেখতে না টপ নচ লাগে, দেখতে দারুণ লাগে এবং একটা I soothing একটা বিষয়পত্র কিন্তু কোথাও গিয়ে কাজ করে। সেই জন্যই না পোস্টারগুলো রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে যায়। যত ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে আজ অব্দি, তার মধ্যে এর আগেরটা কিন্তু ব্যাপক ছিল, মানে জাস্ট অ্যাগ্রেশনস, জাস্ট যে সমস্ত বিষয়পত্রগুলো দারুণ কিন্তু ছিল। এখানে এই পার্টিকুলার যে পোস্টটা আমরা শাকিব খানকে গাড়ির উপরে দেখতে পাচ্ছি এবং বন্দুক নিয়ে এবং পেছনে প্রচুর লোকজন কিন্তু রয়েছে। তো এখানে একটা জিনিস কিন্তু ডেসক্রাইব করার চেষ্টা করা হয়েছে এবং এখানে যে তাণ্ডবের আমরা অনেক রকমের স্টোরি কিন্তু প্রেডিকশন করছি, গল্প সম্বন্ধে কিন্তু আলোচনা করার একটা চেষ্টা করছি, বাট আলটিমেটলি এই রকম যে গল্প হতে পারে, হওয়ার চান্স রয়েছে, সেটা সত্যি বলতে আমার কিন্তু আমি শিওর নই। এবং আমিও কিন্তু একটা গল্প নিয়ে একটা প্রেডিকশন করেছিলাম যে এই হতে পারে, একটা টিভি চ্যানেলে কিন্তু অ্যাটাক হতে পারে, যেখানে শাকিব খানের বোনের যে ক্যারেক্টার সেটা প্লে করতে পারে কিন্তু আমাদের জয়া আহসান, এবং তারপরে তার একটা বদলা নিতে কিন্তু তাণ্ডব আসবে। এই একটা পসিবিলিটি, এই একটা বিষয়পত্র কিন্তু কোথাও গিয়ে ছিল। তো এই যে পার্টিকুলার পোস্টার ডিজাইনিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সেগুলো দেখে কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ, এটা কিন্তু সত্যি হলেও হতে পারে। সব দেখা যাক, বাট পোস্টারগুলো খুব ব্যাপক হয়েছে এবং ফ্যান্সরা আশা কিন্তু ছাড়েনি, ফ্যান্সরা পোস্টার বানিয়েই যাচ্ছে এবং রীতিমতো সেই পোস্টারগুলো ভাইরালও কিন্তু হচ্ছে। সো আমি থাম্বনেল ইউজ করছি, তোমরা দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।